জামালপুরে বিএনপির মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। গেল আট বছর আগে জামালপুর জেলা বিএনপির কমিটি করা হয়েছিল, যা মেয়াদ উত্তীর্ণ হয়। বৃহস্পতিবার শহরের বকুলতলা চত্বরে তৃণমূল বিএনপির আয়োজনে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে জেলা বিএনপির সদস্য মোশাররফ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক বিঞ্চ চন্দ্র মণ্ডল, সরকারি আশেক মাহমুদ কলেজের সাবেক এজিএস মোহাব্বত হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুবুর রহমান জিলানী, যুগ্ম সাধারণ সম্পাদক রানা ম্যানশন, শহর বিএনপির প্রচার সম্পাদক শেখ ফরিদ মামুন পারভেজ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আমরা আওয়ামীলীগের শাসন আমলে জেল, জুলুম, হয়রানি ও নির্যাতন সহ্য করেছি, দলে সক্রিয় ছিলাম। এখন মেয়াদ উত্তীর্ণ কমিটির নেতারা একটি বাড়িতে বসে পকেট কমিটি দিচ্ছে। অবৈধ কমিটি মানি না, মানব না, ত্যাগীদের বঞ্চনা চলবে না, চলবে না, এই স্লোগান দেন ও জেলা বিএনপি বাতিল করে নতুন জেলা বিএনপি গঠনের দাবি জানান। পরে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ঐতিহ্যবাহী দয়াময়ী চত্বরে গিয়ে মিছিলটি সমাপ্তি করেন।
থেকে বৃহত্তর আন্দোলন
বিএনপি এবং তৃণমূল বিএনপির আয়োজিত
এই বিকলাঙ্গ জেলা বিএনপির কমিটি অবিলম্বে ভেঙে দাও, ভাঙতে হবে।
আমাদের আর ঘরে বসে থাকার সময় নেই। আমাদের রাজপথে এই জামালপুর জেলা বিএনপিকে পুনরায় উজ্জীবিত এবং শক্তিশালী করতে অবিলম্বে এই মেয়াদ উত্তীর্ণ কমিটি ভেঙে দিতে হবে।
তাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাদেরকে জেলা বিএনপি থাকার কোনো অধিকার নাই।
সারা বাংলাদেশে যেভাবে আহ্বায়ক কমিটি করে সম্মেলন করা হচ্ছে, ঠিক জামালপুরেও নতুন আহ্বায়ক কমিটি করে একটি সম্মেলনের মাধ্যমে উপলব্ধি হবে, সেই কমিটি উপহার দেন।
যারা বাদ পড়েছে অনেক ত্যাগী নেতা কর্মী, জামালপুর জেলার ষাটটি উপজেলায় যে সমস্ত নেতৃবৃন্দকে বাইপাস করে কমিটি করা হয়েছিল, এই আগামীতে জেলা বিএনপির যে নবগঠিত কমিটি হবে সেই কমিটিতে যেন কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে সরাসরি হস্তক্ষেপে যেন সমস্ত কিছু ভুলে ত্যাগীদের যারা জেল জুলুম হুলিয়া মেনে সতেরো বছর রাজপথে ছিল তাদেরকে যেন আগামী দিনে জেলা বিএনপির কমিটিতে মূল্যায়ন করে নবগঠিত কমিটিতে।
বিগত সতেরো বৎসর আপনারা আন্দোলন করেছেন, জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে করেছেন। এখানে অনেক নেতৃবৃন্দ আছেন যারা বিগত দিনে আটবার দশবার স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের রোষানলে পড়ে বৃহত্তর দিন এবং বিগত দিনে অনেকবার জেল খেটেছেন। আপনাদেরকে বাইপাস করে অবজ্ঞা করে দীর্ঘমেয়াদীর বিএনপি তাদের মনোনীত লোকজন দিয়ে জামালপুর সাতটি থানায় কমিটি করতেছে, যে কমিটির মধ্যে তৃণমূল বিএনপির নেতৃবৃন্দেরা স্থান পায় নাই। তাই বন্ধুগণ, আগামী জামালপুর জেলা বিএনপি যাতে গঠন করার সময় আমাদের তৃণমূল নেতৃবৃন্দের অবস্থান স্ব স্ব অবস্থানে সম্মানিত হয়, সেটার জন্যই আমাদের আন্দোলন।